আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে নতুন একটি ভিডিও আপলোড দেব, তো সবাই দেখবেন, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। আর সবার কাছে অনুরোধ, সকলেই ভাই বোনেরা নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন এবং কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আজকে আমাদের শোরুমে দেখেন গাড়ি কিনে অভাব নাই, তো গাড়ি নিতে পারবেন অবশ্যই, এবং কত টাকা লাস্ট দাম শেষ দাম সব কিছু আমরা বলে দিব। অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, দয়া করে আমাদের নতুন চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন কন্টিনিউ ভিডিও দেখার জন্য। আর আমাদের ওই চ্যানেলের পক্ষ থেকে নতুন গাড়ি, পুরাতন গাড়ি, সেকেন্ড হ্যান্ড গাড়ি, যেই কোনো গাড়ি নিতে পারবেন খুবই সহজে। এবং কী কী গাড়ি নিতে পারবেন সেটা বলে দিচ্ছি। টাফি ফোর্টি ফাইভ গাড়ি, মহামান গাড়ি, আইসার গাড়ি, কেস গাড়ি, সোনালিকা গাড়ি, মাইন্ডো গাড়ি, আরও কেস গাড়ি, মানে সব মডেলের গাড়ি নিতে পারবেন আমাদের এই চ্যানেলের পক্ষ থেকে খুবই কম প্রাইসে। এবং আমাদের সাথে যদি যোগাযোগ করার ইচ্ছা থাকে কীভাবে যোগাযোগ করবেন সেটা বলে দিতেছি, ভিডিওটির লাস্টের নাম্বারটি বলে দিব, তাহলে শুনুন। আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলে বুঝতে পারবেন। অবশ্যই এই যে এর আপনার ওইখানে আপনার চোদ্দো সাইজ গাড়ির চাক্কাও আছে, তেরো সাইজ গাড়ির চাক্কাও আছে। চোদ্দো সাইজ গাড়ির চাক্কার দাম হইল আপনার ষোলো লক্ষ পঞ্চাশ এবং মাত্র পঞ্চাশ হাজার টাকা ছাড় বর্তমানে। আর আর তেরো সাইজ গাড়ির দাম হইল আপনার ষোলো লক্ষ পঁয়ত্রিশ হাজার এবং পঁয়ত্রিশ হাজার টাকা ছাড় দেওয়া হবে। আর অবশ্যই দামটা বলে দিলাম, একদম নতুন আপডেট গাড়ি। এবং আমাদের সঙ্গে যোগাযোগ করার বা হইল নাম্বারটি বলে দিতেছি, তাহলে শুনুন, জিরো ওয়ান এইট পঁচাত্তর তেরো একাশি বিশ, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই আমরা কন্টিনিউ ভিডিও আপলোড করি এবং দেখতে পারবেন। আর যদি ভালো গাড়ি বিচারেন কেউ, তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, এবং যদি কেউ ওই পুরাতন গাড়ি বিচারেন তারাও যোগাযোগ করবেন, এবং যারা গাড়ি বেচে নেবেন তারাও আমাদের সঙ্গে যোগাযোগ করবেন।